কি যে একটা অবস্থা, কারেন্ট থাকে না, 1 ঘন্টা কারেন্ট থাকলে 2 ঘন্টা থাকে না, এরকম একটা চলছে বাংলাদেশে। এই অবস্থাতে আর পারা যাচ্ছে না। হাই গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু হচ্ছে গরমের দিনে, ঘুম থেকে সকাল সকাল উঠে যাই যখন, তো সারাদিন কি করি, সারাদিন কিভাবে কাটে আমার, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। ঘুম থেকে সকাল উঠি বা একটু লেট করে উঠি সেটা কোনো ম্যাটার না, সবচাইতে আগে কাজ হচ্ছে বিছানাটা গুছানো, সেই বিছানাটাই আমি আগে গুছিয়ে নিলাম। দেন আমি ফ্রেশ হতে চলে গেলাম ওয়াশরুমে। এখানে চেক করতেছিলাম পানি ঠান্ডা আছে নাকি গরম আছে। অনেক সময় রোদের তাপের জন্য পানিটা অনেক গরম হয়ে থাকে। আমার তো অনেক সময় খেয়ালই থাকে না, হুটহাট করে পানিতে হাত দিয়ে দেই, তখন হাত জ্বলতে থাকে। দেন আমি চলে আসলাম আমার স্কিন কেয়ার করতে। স্কিন কেয়ার করা প্রত্যেক দিন মাস্ট বি ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে আমার ফেভারিট একটা ময়শ্চারাইজার, সেটা ছাড়া আমার তো চলেই না। অ্যান্ড সানস্ক্রিন, সেটা হচ্ছে মাস্ট বি ইম্পর্টেন্ট। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচার জন্য এটা তো ইউজ করতেই হবে। তো পানির অপর নাম হচ্ছে জীবন, তো পানি ছাড়া চলবে না। সকাল সকাল আমার হচ্ছে অভ্যাস, প্রত্যেক দিন সকালবেলা পানি খাই। চলে গেলাম সকাল সকাল নাস্তা বানাতে, সেটা হচ্ছে আমার ফেভারিট স্যুপ নুডলস। নুডলসের সাথে একটা মশলা প্যাকেট দেয়, সেটাতে হবে না, তাই আমি এক্সট্রা আরও একটা প্যাকেট ইউজ করবো। স্যুপ নুডলসটা অনেকেরই পছন্দ, আবার অনেকেরই পছন্দ না। আমার তো অনেক পছন্দের খাবার। স্যুপ নুডলসটা হচ্ছে বাচ্চারা খেতে অনেক ভালোবাসে, কিন্তু আমি কি করবো, আমারও তো ভালো লাগে। বাচ্চাদের মতো এই স্যুপ নুডলসটা খুবই প্রিয়। আমি একটা হাঁড়িতে পানি গরম করে এখানে ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুডলসটা, আর দিয়ে দিচ্ছি প্যাকেটের মশলাগুলো একে একে। গুলো 2-3 মিনিটের মতো আমি জাল করে নেবো একসাথে। এভাবে আপনিও স্যুপ নুডলসটা রান্না করে দেখতে পারেন। স্যুপ নুডলসটা এভাবে রান্না করে মজাদার হয় অনেক বেশি। একটা ভিডিওতে সারাদিনের অ্যাক্টিভিটিসগুলো দেখানো সম্ভব না, তার জন্য নেক্সট blog দেখার অপেক্ষায় থাকবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে বাকিগুলো দেখানোর চেষ্টা করব। কেমন হয়েছে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। Thank you so much watching this video.